লাঞ্চে হোক কিংবা ডিনারে এই রেসিপি থাকলে আর কোনো কিছু কিন্তু লাগবে না। গরম গরম ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই দেশি মুরগির ঝোলটা জাস্ট জমে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সিল্কি, আপনারা দেখছেন Hungry kitchen. আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি মুরগির ঝোল কিভাবে রান্না করা হয় এবং একটু অন্যরকমভাবে এই মুরগির ঝোলটা রান্না করব। রেগুলার যেভাবে আদা বাটা রসুন বাটা দিয়ে করা হয় সেই রকম করব না, একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি যাতে স্বাদটা একটু অন্যরকম আসে এবং ভালো লাগে খেতে। তো আমি তো এইভাবে করেছিলাম, খুব ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারাও কিন্তু এইভাবে আমার মতন একবার করে দেখবেন, ভালো লাগবে। প্রথমে কিন্তু কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে ছাড়িয়ে রাখা রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আদা ছাড়িয়ে ছোট ছোট করে কুচি করে এই তেলের মধ্যে দিয়েছি। আদা এবং রসুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে কিছু সময় ভেজে নেব। এখানে কিন্তু আমি সব মশলা কিন্তু একসঙ্গে দিচ্ছি না, পরপর করে অ্যাড করব। এরপর দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে একটু বড় বড় চৌকো চৌকো করে কেটে কিন্তু এই তেলের মধ্যে দিয়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। বাদামি ভাব আসা পর্যন্ত কিন্তু সব মশলাগুলোকে ভেজে নেব। ঝালের জন্য আমি এখানে 5টা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলোকেও এই মশলার সঙ্গে ভেজে নেব। 1 চামচ গোটা জিরে দিলাম। চাইলে কিন্তু আপনারা টমেটো এবং কাঁচা লঙ্কা এই মশলার সঙ্গে না দিয়ে আলাদাভাবেও দেওয়া যেতে পারে, কিন্তু এইভাবে দিলে একটু অন্যরকম লাগে। আর আপনারা অবশ্যই কাঁচা লঙ্কাটাকে একটু কেটে দেবেন, না হলে কিন্তু এইভাবে মশলার সঙ্গে দিলে খুব ছিটতে থাকে, মানে ফটফট করে ফাটে। এই জন্যই আগে থেকে একটু কেটে দেবেন এই মশলার মধ্যে। এখানে মশলার কালারটা হালকা বাদামি হয়ে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে তুলে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। এরপর ওই কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। মশলাটা কিন্তু ঠান্ডা করে তারপরেই কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি। আলুগুলোকে হালকা করে ভেজে নেব।
আলু এখানে ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে এখানে 1 চামচ চিনি দিলাম। চিনি দিয়েও চিনিটাকে নাড়াচাড়া করে নেব এবং চিনি থেকে যখন দেখব যে লাল একটা বুদবুদ আকারে বের হচ্ছে, তখনই কিন্তু বুঝবো যে চিনিটা একদম সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে। এরপর গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এই তেলের মধ্যে দিলাম। গোটা গরম মশলা দিয়ে কিছু সময় অপেক্ষা করব, মশলাটা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর স্মেল আসবে এবং চিনিটাও মেল্ট হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন চিনি একদম মেল্ট হয়ে গেছে। এই সময় মিক্সিতে বেটে রাখা মশলাটা এই তেলের ওপর কিন্তু দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা কিন্তু এই তেলের উপর দিয়ে দিলাম। চিনি দেওয়ার জন্যই এইভাবে সাইডে সাইডে কিন্তু লাল হয়ে গেছে। এবার কিন্তু হাই ফ্লেমে রেখে এই মশলাটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এই মশলা কষাতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু আগে থেকেই আদা রসুন তেলে ভাজা আছে, তাই জন্য কিন্তু বেশ অল্প সময়ের মধ্যেই কিন্তু মশলাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। কিন্তু ক্রমাগত নাড়তে থাকতে হবে, নাহলে লেগে যেতে পারে। আর গ্যাসের ফ্লেম তো হাই রেখেই এই মশলাটা তৈরি করে নিতে হবে। মশলা কষানো এখানে হয়ে গেছে। এই সময় আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ টেবিল স্পুন। কেন আগেই মাংস ম্যারিনেট করার সময় হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে কিন্তু মাংস ম্যারিনেট করা আছে, তাই আমি এখানে হলুদ গুঁড়োর পরিমাণ একদমই অল্প দিলাম। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। এইবার এই গুঁড়ো মশলাগুলোকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া একটু জল এই মশলার মধ্যে অ্যাড করলাম।
এই জল অ্যাড করার পর কিন্তু মশলাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব এবং ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে সুন্দর একটা তেল ছাড়ছে। এই যে মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে, মশলা একদম মাংসের জন্য তৈরি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে এই মশলার। তো এইভাবে যদি মশলাটা করা হয় তাহলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই মশলাটাকে ধৈর্য ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো মশলার উপর অ্যাড করে দিলাম। এখানে 1 কিলো দেশি মুরগির মাংস আছে। মাংসকে এবার কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে কিন্তু এইভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। 5 মিনিট এইভাবে মশলার সঙ্গে মাংস কষানোর পর কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। চলে এলাম 10 মিনিট পর। খুলে দেখলাম যে মাংস থেকে অনেকটা পরিমাণ কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার আর কিন্তু ঢাকনা দেব না, এবার হাই ফ্লেমে মাংসটাকে কিন্তু আরও 10 মিনিট মতন কষিয়ে নেব। এই সময় কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটাকে কিন্তু একদম শুকনো করে নেব এবং তেল ছাড়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এরপর ভেজে রাখা আলুগুলোই মাংসের মধ্যে অ্যাড করে দিয়ে আলুর সঙ্গে মাংস কষতে থাকবো।
বেশ কিছু সময় ধরে কিন্তু আমি মাংসটাকে হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন মাংস কষানো হয়ে গেছে। সবশেষে আমি ধনেপাতা দিয়ে আরও 2 মিনিট এই ধনেপাতার সঙ্গে মাংসটাকে কষিয়ে নেব। এর আগেই কিন্তু আমি জল গরম করে নিয়েছি। এই রান্নাটিতে কিন্তু আমি গরম জল দেব, তাই এই ধনেপাতা দিয়ে 1-2 মিনিট কষিয়ে নিয়ে কিন্তু গরম জল এর মধ্যে অ্যাড করে দেব। গরম জল অ্যাড করে দিয়ে হাই ফ্লেমে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। চলে এলাম 10 মিনিট পর। এই সময় দেখব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। তো একটা আলু দেখলাম যে হ্যাঁ, সুন্দর সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম।
এরপর গরম গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খান না কেন এই chicken কষা কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে ভাতের সঙ্গে পরিবেশন করে নিলাম। গরম ভাত নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, পাতিলেবু আর নিয়েছি শসা। এরপর গরম গরম chicken পরিবেশন করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মাংসের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এর সঙ্গে শেষ পাতে রেখেছি দই এবং রসগোল্লা। তো কেমন লাগলো এই থালি এবং রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো চলি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।